হ্যাঁ, good evening my friends and audience. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ডক্টর আশিস মজুমদার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের সান্ধ্যকালীন অধিবেশনে। আপনারা জানেন আমাদের লেসনকে একটু নিয়মতান্ত্রিকভাবে সাজানো হয়েছে। সেটা কি, আমরা এখানে আমাদের এই প্ল্যাটফর্মে দুটো লেসন নিয়ে আমরা ডিসকাস করে থাকি। একটি হচ্ছে মেডিকেল সায়েন্স আর একটি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তো গতকাল হয়ে গেছে মেডিকেল সায়েন্সের উপরে, আজকের জন্য আমরা করব ল্যাঙ্গুয়েজের উপরে। তো আজকের ল্যাঙ্গুয়েজের যে লেসনটা একটু ভিন্ন মাত্রার, সেটি কীরকম আসুন দেখে নিই। আমরা যখন ছোট ছিলাম, অর্থাৎ স্কুল লেভেলে পড়াশোনা করতাম, তখন আমরা একটা সেন্টেন্স ইংরেজিতে করতাম। সেই সেন্টেন্সটা কী ছিল? টিচারে বা শিক্ষকেরা আমাদের ক্লাসে জিজ্ঞেস করতেন যে তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো বা তুমি কি কখনো সিলেট গিয়েছো? এটার ইংলিশ কি হবে, ট্রান্সলেশন কি হবে? তো আমরা কি বলতাম? আমরা কি বলতাম না, আমরা বইতে কি পড়তাম, ওখানে তো ট্রান্সলেশন লেখা থাকতো। তা কোথাও দেখতাম লেখা আছে have you ever gone to Sylhet, আবার কোথাও লেখা আছে have you ever been to Sylhet, মানে তুমি কখনো সিলেট গিয়েছো। আচ্ছা, এখন তখন ভাবতাম যে দুটো সেন্টেন্সই বুঝি সঠিক, এবং আমরা দুটো সেন্টেন্স সব জায়গায় ইউজ করতাম। কিন্তু আসলে দুটো সেন্টেন্সের একটি ছিল ভুল আর একটি ছিল সঠিক। তো এখন আমরা জেনে নিব আসলে কোনটি ভুল ছিল আর কোনটি সঠিক ছিল। তো বাই the way, এই জিনিসটাকে ডিডি করার জন্য, মানে ভালো করে দুটো জিনিসের মধ্যে ডায়াগনোসিস করার জন্য আমি আরেকটি লেসন এর পাশাপাশি দিচ্ছি। এটা যদি আপনি বোঝেন, ওই জিনিসটা আপনি আপনা আপনি বুঝে যাবেন। তো চলুন দেখে নিই। আচ্ছা, যদি বলে he has gone to London, ভালো করে শুনবেন, he has gone to London, এটার অর্থ কি? সে লন্ডনে গিয়েছে, সে লন্ডনে গিয়েছে। অর্থাৎ এর পাশে এর পিছে কিন্তু আরেকটা মিনিংও আছে। সে লন্ডনে গিয়েছে, হ্যাঁ, কিন্তু সে এখনো ফেরেনি। সে লন্ডনে জাস্ট গিয়েছে কিন্তু এখনো ফেরেনি। ভালো করে বুঝবেন। এবার যদি বলে he has been to London, কি বললাম? He has been to London, সে লন্ডনে গিয়েছে এবং ফিরেও এসেছে, ফিরেও এসেছে। তাহলে এই ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? He has been to London. তাহলে গন টু লন্ডনে কি হবে? লন্ডনে গেছে কিন্তু ফেরে নাই।
আর বিন টু লন্ডনে কি? কয়েকবার গেছে আবার ফিরে এসেছে, মানে গেছে ফিরে এসেছে। তাহলে এবার আমাদের যে কোশ্চেনটা ছিল যে তুমি কি কখনো সিলেটে গিয়েছো বা তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো, তাহলে কি হবে? Have you ever been to ব্যবহার করবো না have you ever gone to ব্যবহার করবো? বিচার আপনার উপরে দিলাম, ঠিক আছে? কোনটি সঠিক ছিল আর কোনটি বেঠিক ছিল আপনি নিজেই বুঝে নেবেন, ঠিক আছে? তো আজকে এই ছিল আমাদের ক্লাস। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন একটু লিখে বলবেন। তো আজকে এই পর্যন্ত থাকবে, আগামী ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।